الرحمن الرحيم. ربي قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على এগিয়ে আসেন। সামনে আসেন। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, বাবর টাওয়ার পাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিতীয় বাৎসরিক দোয়ার মাহফিলের জনাব সম্মানিত সভাপতি সাহেব, আপনাদের একান্ত প্রিয়জন, আপনজন, সুধীজন, সমাজসেবক, শিক্ষাবিদ, ভাষাবিদ জনাব সাইফুল ইসলাম সাহেব, আমি দোয়া করি উনি যেমন কোরআনুল কারীমের সভাপতির চেয়ার অলঙ্কৃত করেছেন, আল্লাহ যেন আল্লাহর এই গোলামের জন্য জান্নাতের ভিতরে একটা স্বর্ণের চেয়ারের ব্যবস্থা করে দেন। বলেন আমিন। আজকের মাহফিলের জনাব সম্মানিত প্রধান বক্তা, আমার একান্ত প্রিয় আপনজন, শিক্ষক সমতুল্য জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল হান্নান সাহেব, আজকের মাহফিলে আলোচনা রেখে আপনাদেরকে ধন্য করেছেন আমার গুরুজন, মাতার তাজ, আপনাদের সুপরিচিত জনাব হযরতুল আল্লাম হযরত মাওলানা ফজলুল করিম সাহেব। আরো আলোচনা রেখেছেন আপনাদের সাতিয়ান মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা আবুল হাসান সাহেব। বক্তব্য রেখে আপনাদেরকে ধন্য করেছেন মাওলানা আলামিন সাহেব। বিশেষ করে আজকের এই মঞ্চের সুযোগ্য পরিচালক বড় ভাই, আমার সম্মানিত উস্তাদ সমতুল্য জনাব হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব। উপস্থিত ইসলামী আন্দোলনের অত্র এলাকার উজ্জ্বল নক্ষত্র হাফেজে কোরআন আলেমে দ্বীন হযরত মাওলানা শামীমুজ্জামান সাহেব, আমার মঞ্চে বসা জাতির জাগ্রত বিবেক নায়েবে রসুল হযরত উলামা ইকরামগণ, আমার সামনে উপস্থিত কোরআন পাগল কোরআন দরদি মুসল্লিয়ান ইকরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আরো একবার আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই দোয়ার মাহফিলে আসার, বসা, আলোচনা শোনার এবং বলার পরিবেশ তৈরি করেছেন। সে মনিবের দরবারে প্রাণ খুলে জবান ছেড়ে সমস্বরে সকলে মিলে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম বিশ্ব নবী বিশ্ব নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয়জনের আমার, আমি আপনাদের সামনে হেরা থেকে বিস্তারিত মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সূরা ইউসুফের 101 নম্বর আয়াতে কারীমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এর আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমার জবান খুলে দেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা যারা এখানে আজকে বসে আছি, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আজকের এই দোয়ার অনুষ্ঠান, দোয়া হবে, আমরা সকলে মিলে আমি প্রথমেই দোয়া চেয়ে নিচ্ছি, আল্লাহ আমাদের আজকে আয়োজন যুবকদের সহ অত্র গ্রামের ডানে বামে সামনে পিছনে আম বাগানের নিচে বাঁশ বাগানের নিচে গোরস্থানের মাটির নিচে যে মানুষগুলো শুয়ে আছে, আল্লাহ যেন আমাদের আজকের সালাম তাদের কবরে পৌঁছিয়ে দেন, বলেন আমিন। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি একটু জিজ্ঞেস করতে চাই, আপনারা বলুন, আমরা যারা এখানে উপস্থিত, আমরা কি দুনিয়ায় শান্তি আর আখিরাতে মুক্তি চাই? কি সবাই বলেন, চান আপনারা? যদি আমরা দুনিয়ায় শান্তি চাই আর এর মাধ্যমে আখিরাতে মুক্তি চাই, এটা তো বড় কথা নাকি? তাহলে তাই যদি হয়, তাহলে যদি দুনিয়ায় শান্তি পেতে হয় তবে কিছু শর্ত আছে। যেমন আপনারা ক্ষীর চেনেন প্রিয়জনেরা? ক্ষীর আমার গ্রামের মানুষ তো ক্ষীর চিনতে বাকি থাকার কথা না। ছোটবেলায় কলার পাতায় করি মসজিদে যাই ক্ষীর ধরেননি আপনারা? বাপরে বাপ, আমরা তো ভাই সে মসজিদে নামাজ তো বুঝতাম না তখন, দাঁড়িয়ে রয়েছি, নামাজ পড়তে দেরি হচ্ছে, কত রাগ হইতো, কি রামবে ক্ষীর দেবে ক্ষীর খাবো। আপনারা করেননি এরকম? তো ক্ষীর চিনতে হবে। তো ক্ষীর যদি আপনারা চেনেন, সে বলেন ক্ষীর কি দিয়ে রান্না হয়? গুড় দিয়ে না? গুড়, চিনি অথবা রস, তাই না? মিষ্টি জাতীয়। তা না হলে পারে কিন্তু ক্ষীর হবে, গুড় না দিলে ওটা কি হয়ে যাবে? যাও হয়ে যাবে, কি ঠিক না? তাই শর্ত হলো ক্ষীর যদি হতে হয় তাহলে অবশ্যই গুড় লাগবে, চিনি লাগবে, না হলে ক্ষীর হবে না। ঠিক একই কায়দায় যদি আমাদের জমিনে শান্তি পেতে হয়, আখিরাতে যদি আমাদের মুক্তি পেতে হয়, সমাজের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায়, বাংলার জমিনের প্রতিটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে যদি আমাদেরকে শান্তি পেতে হয়, যেমন ক্ষীর গুড় ছাড়া ক্ষীর হয় না, আল্লাহর কোরআনের আইন ছাড়া সেরকম শান্তি হয় না।
শর্ত হচ্ছে আল্লাহর কোরআনের আইন লাগবে। আল্লাহর আইন ছাড়া শান্তি হবে না। জোরে বলেন হবে? আর জোরে বলেন হবে? অসম্ভব হবে না। যেহেতু সৃষ্টি যার, আইন চলবে তার, যে সৃষ্টি করেছে সে মালিক। কিভাবে পৃথিবী চলবে না চলবে খুব সুন্দর করে নীতিমালা দিয়ে দিয়েছে। আমার বাবার গ্রামের মানুষগুলো একটু কান লাগান। আপনি একটা ট্রাক্টর কিনে নিয়ে আসলেন, 30 লক্ষ টাকা দিয়ে একটা ট্রাক্টর কিনলেন। এই ট্রাক্টরটা এমনি দেয় না, ওই ট্রাক্টরের সাথে কিন্তু একটা বই দেয়। ওই বইয়ের ভিতরে সব লেখা থাকে, এটা চাকা, এটা হ্যান্ডেল, এই জায়গায় পানি দাও, এই জায়গায় তেল দাও, এইভাবে চাষ করো ড্রাইভার সাহেব, এই নিয়মগুলো মানো। এই নীতি অনুযায়ী যতক্ষণ ট্রাক্টর চলবে, ট্রাক্টর ততক্ষণ ঠিক থাকবে, ঠিকভাবে ভুঁই চাষ হবে, ঠিক কিনা? এখন আপনি মনে করলেন আমার নিজের পরিশ্রম করা টাকা দিয়ে ট্রাক্টর কিনেছি, ইঞ্জিনিয়ারের নীতি আমি মানব না, ইঞ্জিনিয়ারের কথা আমি মানব না। ইঞ্জিনিয়ার বলেছে যেই জায়গায় তেল দিতে, আমি ওই জায়গায় দেব পানি। বোঝা যাচ্ছে? যেই জায়গায় বলেছে পানি দিতে, ওই জায়গায় দেব তেল। যেইটার নাম হ্যান্ডেল, ওই জায়গায় হাত দিয়ে নিয়ন্ত্রণ করতে নিয়ম করে দিয়েছে ইঞ্জিনিয়ার, আমি ওই জায়গায় বসবো, আর যেই জায়গায় বসা দরকার ওই জায়গায় আমি ধরবো। এরপরে আমি ভুঁই চাষ করা শুরু করে দেব। বিবেকবান মানুষগুলো আপনারা আমাকে বলেন, এইবার এই নীতিতে চললে মনে হয় ঘন্টায় 63 বিঘি জমি চাষ হয়ে যাবে। হবে? 5 বিঘা? 1 বিঘা হবে মনে হয়। কিছু হবে না? ইঞ্জিনিয়ারের কথা না মানলে যেমন এক কাঠাও চাষ হবে না, এক হাঁটু ট্রাক্টর যাবে না, ওই ট্রাক্টর দিয়ে কোনো ভূভাত চাষ শোনা যাবে না, কারণ নীতি মানা হয়নি ইঞ্জিনিয়ারের। আমরাও ঠিক একই কায়দায় আল্লাহ যে নিয়ম দিয়েছে, নীতি দিয়েছে, আল্লাহ যে আইন দিয়েছে, তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব সমস্যার সমাধান আমি কোরআনে দিলাম। পরিবার কিভাবে চলবে না চলবে, মেয়ের বিয়ে কোন নিয়মে হবে আর না হবে, ছেলের বিয়ে কোন নিয়মে হবে, রাষ্ট্র কিভাবে চলবে না চলবে, সব নীতি আমি আল্লাহ কোরআনে দিয়ে দিলাম। এখন এই কোরআন অনুযায়ী তোরা চলবি, তোদের শান্তি হবে। এই ইঞ্জিনিয়ারের কথা মতন ট্রাক্টর চালাবি, ভুঁই চাষ হবে, চালাবি না চলবে না। আমি আল্লাহ যে নিয়ম দিলাম ওইটা মানবি, তোদের শান্তি হবে, মানবি না তোদের অশান্তি। কি কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? প্রিয় মানুষগুলো, সেক্ষেত্রে আমি যে কথাগুলো আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করছি সেটা হলো এই, যদি আমাদের শান্তি পেতে হয়, আখেরাতে যদি মুক্তি পেতে হয়, আমার আল্লাহর দেওয়া নিয়ম, আমার আল্লাহর দেওয়া নীতি না মানা পর্যন্ত সম্ভব নয়। আপনি বলবেন, হুজুর একটু নামাজের ওয়াজ করেন, মানুষ যেন নামাজি হয়ে যায়। আমার ফজলুল করিম সাহেব মুরব্বী হয়ে গেল, ওয়াজ করতে করতে নামাজ পড়ো নামাজ পড়ো, আমার সিরাজ ভাই নামাজ পড়ো নামাজ পড়ো বলতে বলতে আমার হাসমতুল্লাহ তো চলেই গেছে, কোনো কাম হয়নি। আসলে আমরা যতই বলি না কেন এটা শুধু কান দিয়ে শুনে কাজ হয় না, কিন্তু যদি আসল জায়গায় আইন পাশ হয়ে যেত নামাজের বিল, তাহলে নামাজির সংখ্যা অবশ্যই বেড়ে যেত। না, আমরা বলি ভাই, সেটা কিরকম জানেন? ওই যে পুকুরে পানির উপরে এক রকমের একটা ওই যে স্যাদল তৈরি, মানে স্যাদলা, আমাদের এলাকার ভাষায় কি এটা না ওইটা হয় দেন না? তো ছেলেরা যখন একটা ঢেল মারে, এম্মা করে ঢেল দেয়, তখন কিন্তু ওই জায়গাটা একটু পরিষ্কার হয়ে যায়, মানে সরিয়ে দেয়। তো ওই জায়গা কি ওরকম সরিয়েই থাকে নাকি? একটু সময় পর আবার কি হয়? কি জোরে বলেন, জোরে বলেন, আবার এক হয়ে যায় না? আবার এক হয়ে যায়। তো আমরা ঠিক এরকম একটু বলে গেলাম, তখন বলি একটু মনটা নরম হলো, আমরাও চলে গেলাম, ও এসে বুঝতে গেল। কি কথা? এরকমই একই ব্যাপার। কিন্তু যদি একটা লম্বা বাঁশ নিয়ে এসে পুকুরের এক কলসিকে ধরে মাঝে মাঝে দুই একজন একদম ঠেলতি ঠেলতি নিয়ে যাই, কোলে ভিড়াই দিয়ে এরপরে নিচে কি ওইটা ঠেলা জাল না ভাই, নাইটু জাল বলেন, ঠেলা জাল যাই বলেন, আমাদের গ্রামে আমরা ঠেলা জাল বলি, আপনার একই কথা আর কি। এর নিচ দিয়ে সালাই দিয়ে তুলে ডেঙায় ফেলে পালা দেবেন, ও দুদিন পর পয়সি ময়ূরী দুর্গন্ধ হয়ে যাবে, কি ঠিক না? পুকুর পরিষ্কার হবে, এক কলেজকে তুলতে হবে, নাইলে পুরো পুকুর পরিষ্কার হবে। একটু ধ্যান মারলাম, ও আবার ঘুরি তাই হয়ে যাবে। আমাদের যদি অন্যায় তুলতে হয়, নামাজি যদি বানাতে হয়, পরকীয়া যদি বন্ধ করতে হয়, মা বাবার খেদমত করা সন্তান যদি তৈরি করতে হয়, ওই আসল জায়গা থেকে আইন পাস করতে হবে। ওই জায়গায় বলবে হা জয় যুক্ত, হা জয় যুক্ত, হা জয় যুক্ত। কালকের থেকে নামাজের বিল পাস হয়ে গেল। এখন আজান দেওয়ার পরে মুসলমান যদি মসজিদে না যায়, ইমাম আবু হানিফা যে শাস্তি দিয়েছে, ইমাম শাফি যে শাস্তি দিয়েছে, চালু হয়ে যাবে। পুলিশ বাবাজিরা একবার সেই ডান্ডা শরীফ হাতে করে ঘুরবে আর পটাম পটাম করে দেবে। এরম আইন যদি পাস হয়ে যায় ওই জায়গা থেকে, কালকে বাউট গ্রামে আরো 5টা মসজিদ বাড়ানো লাগবে। কি কথা বলেন, ঠিক কিনা? খালি ঢেল মেরে লাভ নাই, যদি ন্যায় প্রতিষ্ঠা করতে হয় ওই আসল জায়গা থেকে আইন করা লাগবে। কথা বলে। অথচ আমরা জানছি যে এটা হলো তেঁতুলের বীজ, লাগিয়ে দিলাম, এরপর পানি দিলাম, গাছ বের হলো, দেখা যাচ্ছে দুইটা পাতা, হ্যাঁ এটা তো তেঁতুলের গাছ দেখা যাচ্ছে। এরপরে পানি দিলাম, গাছ বড় হয়ে গেল, এটা তেঁতুল গাছ, আমি দেখছি এটা তেঁতুল গাছ, সবাই বলে তেঁতুল গাছ, ঠিক আছে। এরপরে গাছ বড় হয়ে গেল, এই গাছে দেখা গেল ফুল ধরে গেল, ফুল, এটাও তেঁতুলের ফুল। এখন গাছের নিচে বসে বড় বড় আলেম নিয়ে আসলাম, নিজে যাই নামাজ ছেড়ে দিলাম, 1000 দানার তসবিহ নিয়ে বসে গেলাম। এই গাছের নিচে বসে বসে এইবার বলা শুরু করলাম, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমি এই গাছের নিচে বসে বসে বলা শুরু করলাম, আল্লাহ আমি বীজ লাগিয়েছিলাম তেঁতুল গাছের, গাছও তেঁতুল হয়েছে, আমি জানি ঠিক আছে, এইবার এই গাছে তুমি মোটা মোটা বড় বড় হিমসাগর আম ধরি দে। হ্যাঁ, খুব বস্তা বস্তা আম হবে, তাই না? হবে না? হ্যাঁ, তেঁতুল গাছে জানেন আপনারা এই কথা? ও, তেঁতুল গাছ লাগালাম আমি, জানছি এটা তেঁতুল গাছ, এরপরেও যদি আমি গাছের নিচে বসে আল্লাহর কাছে আম চাই, এর চাইতে বোকামি আর কিছু হইতে পারে না। এ মুসলমানেরা, আমি জানি এই লোকটার দ্বারাই কোরআনের খেদমত হবে না, এই মানুষটার চরিত্র আমি জানি, এই মানুষটার আদর্শ আমি জানি।